Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে হলো, যেটা আপনারা জানতে পারবেন, এই যে আমাদের দৈনন্দিন জীবনে যেসব কাজগুলো আমরা করে থাকি তারই ভিতর থেকে একটা হচ্ছে হলো প্রার্থনা। সকাল বিকেল আমরা প্রার্থনা করি। বিকালে প্রার্থনাটা হয়তো অনেকেই করতে পারেন বা নাও করতে পারেন। এবারে যারা যারা কর্মসূত্রে বাইরে যান বা অফিসে যান সেক্ষেত্রে আলাদা কথা, আমি ইন জেনারেল বলছি। বিকালে আমরা অনেকেই করে থাকতে পারি, কিন্তু সকালবেলাটা কি হয়, আমাদের ঘুমটা ভাঙে না এত সহজে। বা বলতে পারেন অনেকে এটা বলে থাকেন যে আমার ঘুমটা এই দেখা গেল প্রার্থনা পাঁচ দশ মিনিট পরেই ভেঙে গেল, এখন তাহলে কি করব, অনেক দুঃখ লাগে, তখন মনে হয় ধুর আর কিছু মনে হচ্ছে হবে না। তাহলে এইসব ক্ষেত্রে কি করণীয় সেইটা আজকে আমরা একটা আলোচনার মাধ্যমে জানতে পারবো। আলোচনাটা হয়তো মানে বিভিন্ন আঙ্গিকে হবে, কিন্তু এই একটা কথা তো বারবার বলাটা ঠিক না, তাই আমি আলোচনাটা মানে বিভিন্ন দিক দিয়ে করার চেষ্টা করছি, কিন্তু এই কথাটা তারই ভিতর থেকে আপনারা একটা জায়গায় ঠিক শুনতে পাবেন। তাই আমি আপনাদের সবার কাছে অনুরোধ করছি ভিডিওটিতে সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যে এই টপিকটা সেটা আপনারা বুঝতে পারবেন। আমরা জীবনে যে শ্রী ঠাকুরের দীক্ষা গ্রহণ করে চলছি, এই দীক্ষা গ্রহণ করে চলার পরে যত সব জিনিস হয় বা আমাদের করতে হয় তার ভিতর থেকে একটা বলতে পারেন হচ্ছে হলো এই প্রার্থনা। দেখবেন ঋত্বিক দাদারা বলে থাকেন যে আগে যেটা মেনলি তারা বলেন দীক্ষা নেওয়ার পরে, যে সকালবেলা উঠে আগে ইষ্টভৃতিটা করবেন, দুবেলা প্রার্থনা করবেন, আর একটু মাঝে মাঝে সৎসঙ্গে আসবেন, এইটা তারা বলে থাকেন। তো তারই ভিতর থেকে যে প্রার্থনা বললেন, এখানেই যেটা এবারে এসে দাঁড়ায় সেটা হচ্ছে হলো প্রার্থনা মানে দুবেলা হয়, সকালবেলা বিকালবেলা। এবারে সকালবেলা প্রার্থনার সময় আমরা একটু কি হয় না উঠতে আমাদের দেরি হয়, আমরা হয়তো কোনো কারণবশত রাত্রেবেলা একটু দেরি করে ঘুমিয়েছি বা রাত্রেবেলা আমার ঘুম আসছে না, তাহলে সেক্ষেত্রে এইরকম সব প্রবলেম দেখা যেতে পারে যে প্রার্থনার ক্ষেত্রে সকালে। এইটা আমি আলোচনায় আসছি, কিন্তু তার আগে এই যে আমরা এই প্রার্থনা যে করছি, আমরা যার সামনে বসে প্রার্থনাটা করছি তিনি কে?
তিনি হচ্ছেন শ্রী শ্রী Thakur. সামনে যার প্রতিকৃতিটা আমরা রেখে প্রার্থনাটা করি, কারা কারা সেখানে থাকেন বা সিংহাসনে বাড়িতে যে আমরা সব প্রতিকৃতি রেখেছি, সে প্রতিকৃতিতে আমরা কাদের কাদের ছবি রেখেছি? শ্রী শ্রী Thakur, শ্রী শ্রী বড়মা, শ্রী শ্রী বড়দা আর শ্রী শ্রী আচার্যদেব, অর্থাৎ বর্তমান পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব। এবারে যেটা কথা হচ্ছে, এই যে আমি তাদেরকে আমার সম্মুখে রেখেছি, প্রার্থনা করার সময় যে আমি তাদের দিকে তাকাই, এখান থেকে যেটা করণীয় বা আমাদের বোঝার দরকার সেটা কি আদৌ আমরা জানি? অনেকে অনেক রকম বলবেন, আমি তারই ভিতর থেকে একটা কথা আজকে বলছি, সেটা হচ্ছে হলো প্রার্থনার সময় আমি যেসব কথা নিবেদন করে থাকি বা বলে থাকি সেগুলো চেষ্টা করি তিনি যেভাবে করতে বলছেন সেই ভাবটা যেন আমার ভিতরেও জাগ্রত হোক। তিনি যেভাবে আমাকে করতে বলছেন সেই ভাবটা যেন আমিও করতে পারি, আর সেই ভাবটা জাগ্রত করার পরে সেই ভাবে তখন আমিও করতে পারবো। তাই তাকে সম্মুখে রেখে করলে কি হয়, তিনি এই কাজগুলো ঠিক যেমন ভাবে করতেন যখন তিনি সশরীরে ছিলেন, তখন আমার সেই কথাগুলো যাতে মনে পড়ে যে তিনি কিভাবে কি করতেন না করতেন। তিনি যেমন বলছি, আগে তো বলতে পারেন একদম প্রথম থেকে তো প্রার্থনা যে এখন যেমন হচ্ছে ঠিক সেরকম তো ছিল না। এটা একটা প্রেক্ষাপট আছে যে শ্রী শ্রী বড়দা কিভাবে এটা কি করেছিলেন, তারপরে যে প্রার্থনার একটা ইয়ে হলো, নইলে আগে কিন্তু এইরকম ভাবে একটা আলাদা রকম ভাবে প্রার্থনা হতো না আগে। মানে অ্যাকচুয়ালি আপনাদের ছোট্ট করে বলছি, যে কেউই আসতেন বা বলতে পারেন একটা টাইমিং এ দেখা যেত শ্রী শ্রী Thakur অনেক সময় ধরে হাতটাকে এরকম জড়ো করে রাখতেন। এবারে সেইটা দেখেই শ্রী শ্রী পিতৃদেব একদিন মানে এটা ভেবেই তিনি প্রার্থনার প্রচলনটাকে শুরু করেছিলেন যে শ্রী শ্রী Thakur এতক্ষণ ধরে যে এরকম করে রাখছেন, তিনি যে প্রার্থনা করছেন এত সবার জন্য, তাহলে আমরা কি করব, তাই না? তো সেখান থেকে একটা প্রার্থনা নিয়ে শুরু হয়। এটা আমি জাস্ট একটা ছোট্ট করে বললাম, আমি বিস্তারিতভাবে এটা করছি না আলোচনা, যেটা টপিক নলে সেটা আবার বাদ পড়ে যাবে। যাই হোক, এই যে প্রার্থনা দিয়ে যে শুরু হলো, দিয়ে আমরা যে প্রার্থনা করলাম, শ্রী শ্রী Thakur যখন সশরীরে ছিলেন শ্রী Thakur সেখানে বসতেন আর বাকিরা নিচে বসে প্রার্থনা করতেন। তারপরে এরকম করার পরে যেটা দেখা গেল, আমরা যেটা অনুসরণ করলাম সেটা কি না শ্রী শ্রী বরদা, শ্রী শ্রী দাদা, বর্তমান শ্রী শ্রী আচার্যদেব বা পূজা অবিন্দা, এনারা কিভাবে করছেন প্রার্থনা সেটা আমরা দেখলাম, বা এখনো যেটা দেখে চলছি সেখান থেকে যেটা জানা গেল সেটা হচ্ছে হলো এই প্রার্থনা করার মাধ্যম দিয়ে এক প্রকার শক্তি আমাদের মধ্যে সঞ্চারিত হয়। তাকে সম্মুখে রেখে প্রার্থনা করলে তখন একটা ভাবের উদ্ভব হয়, একটা ভাব হয়। তখন আমাদের যে বলতে পারেন মনোজগৎটা বা একটা পরিবেশ আলাদা রকম সৃষ্টি হয়। প্রার্থনার এতটাই গুরুত্ব। আর কি, আর হচ্ছে হলো প্রার্থনা করার মাধ্যম দিয়ে কি হয়, তার সাথে আমার এক প্রকার টিউনিং হয়। কেন? তার কারণ দেখবে আমরা যখন নাম ধ্যান করতে বসি তখন আপনারা লক্ষ্য করেই থাকবেন, যারা যারা মানে একটু করেন, নাম ধ্যান করার সময় তখন আমাদের সাথে পরম পিতার বা বলতে পারেন তার সাথে আমার একটা আলাদা রকম কানেকশন হয় বা একটা সম্পর্ক হয়, আর তার মাঝে কোনো মাধ্যম হয় না, ডাইরেক্ট কানেকশন, কোনো মাধ্যম নেই, কিন্তু সেটা এমন একটা কানেকশন কেউ সেটা দেখতে পারবে না। এই যে বলা হয় না আজকাল যে বলা হয় ওয়্যারলেস, সেই ওয়্যারলেস এর মতন এই জিনিসটা। কিন্তু এই যে নাম ধ্যানের মধ্যে এই যে ভাব বা বলতে পারেন এরকম একটা মনের পরিবেশ হয়, প্রার্থনার ক্ষেত্রেও কিন্তু ঠিক সেই রকমটাই পরিবেশ তৈরি হয়। যারা যারা সেরকম মানে ভাবের সহিত বা বুঝে বুঝে প্রার্থনাটা করেন তারা ঠিক এটা লক্ষ্য করে থাকবেন। আর এই যে শ্রী শ্রী ঠাকুরের এই জগৎ, এই জগতে বলতে পারেন এমন কিচ্ছু নেই যেটা হচ্ছিল অসম্ভব। তার কারণ শ্রী শ্রী Thakur যখনই কোনো কিছু কথা বলতেন, কেউ যদি কোনো কথায় না বলতো বা পারবো না বা এটা হবে না, শ্রী শ্রী Thakur খুবই মানে মানে অপছন্দ করতেন এই কথাটাকে, এই না ওয়ার্ডটাকে বিশেষত। তিনি চাইতেন যেটা কোনোদিনও হয়নি বা কেউ করতে পারেনি সেটাই যেন করা যেতে পারে। দিলে না মানে একটা বলা হবে হ্যাঁ আমি পরম পিতার সন্তান, অসম্ভবকে সম্ভব তো করতেই হবে, অসম্ভবকে সম্ভব করা লাগবেও, না হলে ঠাকুরের কাজ এত সহজে করা কখনোই সম্ভব হবে না। কারণ কি তিনি যেসব কথা বলেছেন কথা শুনলেই গায়ে কাটা দেবে, এমন কিছু কিছু কথা তার আছে যেগুলো হয়তো আমরা জানিও না বা আস্তে আস্তে জানছি।
তাই আমাদের যেটা করণীয় সেটা হচ্ছিল তার চরণে সর্বদা কমপ্লিট সারেন্ডার হয়ে থাকতে হয়, সদা সর্বদা, সব সময়। নিজের হাতে কখনো কোনো কিছু রাখতে নেই, নিজে কখনো কোনো জায়গায় চালাকি করতে নেই। সব সময় ভাবতে হয় যা হবে যেন সেটা মঙ্গলের জন্যই হোক, যা হবে। হ্যাঁ, এবারে একটা কথা তবে মাথায় রাখা দরকার, মুখে হয়তো বলে গেলাম সবার সামনে যা হবে যেন মঙ্গলের জন্য হোক, কিন্তু মনে মনে এটা চলছে যে ওটা হলে ভালো হতো বা এটা হলে এইটা হতো। পরবর্তীকালে যদি সেটা কোনো কারণে দেখানো না হয় তাহলে দুঃখ পেলাম, তাহলে সেখানে কপটতা হান্ড্রেড পার্সেন্ট লুকিয়ে আছে, সেখানে কপটতা আছেই আছে। কারণ কি, কপটতা যদি তার ভিতরে না থাকতো তাহলে তার মানে মনের ভাবটা বা বলতে পারেন সেটা না হওয়ার ফলে যে দুঃখটা কেউ পেল সেটা তার ভিতরে দেখা যেত না। দুঃখ একটা এমন জিনিস বলতে পারেন, এমন একটা বলতে পারেন যে মায়া, সবার ভিতরে এই জিনিসটা থাকে। আর শ্রী শ্রী Thakur এই জিনিসটাকেই বারবার বলছেন কাটিয়ে উঠতে। তার কারণ কি? তার কারণ এটা কোনো ন্যাচারাল ম্যাটার না, এটা কোনো প্রকৃতিগত জিনিস না। শ্রী শ্রী Thakur সত্যানুসরণে একটা জায়গায় লিখছেন কি, যে দুঃখ কারো প্রকৃতিগত নয় কো, ইচ্ছে করলেই তাকে তাড়িয়ে দেওয়া যেতে পারে। দুঃখ কারো প্রকৃতিগত নয় কো। আর আমরা দুঃখটা কেন পেয়ে থাকি? আমরা দুঃখটা পেয়ে থাকি আমাদের নিজের কর্মফলের জন্য। আমরা নিজেরাই এমন কিছু কিছু করে থাকি যার ক্ষেত্রে দেখা যায় পরবর্তীকালে সেই রকম একটা কিছু তার ফল পাই। এবারে সেটা পেলাম, তার জন্য দুঃখ পেলাম। এর ফলে কি হয়, কেন বা Thakur চাইছেন যে বারবার এই দুঃখটাকে যে করে হোক মানে সাইড করতে? এই জন্য তিনি বলছেন, তার কারণ দুঃখ কখনো একটা মানুষের বা একটা সত্তার পক্ষে তার জীবন বৃদ্ধির সহায়ক রূপে দাঁড়াতে পারে না। সব সময় একটা মানুষের ক্ষেত্রে দুঃখ তাকে নিচের দিকে টেনে নিয়ে যায়। দেখবেন বর্তমান ক্ষেত্রে দুঃখ একটা এমন জিনিস, রাস্তায় বেরিয়ে পড়লেই যেন দেখা যাবে। যাকে দেখবেন হয়তো কেউ হয়তো অনেক জোরে জোরে কারোর সাথে কথা বলছে, রেগে গেছে, বা হয়তো কারোর কাছ থেকে কোনো আচরণের জন্য কেউ দুঃখ পেয়েছে। এগুলো এখন প্রায় ক্ষেত্রেই দেখা যাচ্ছে। আর আচার্যদেব কি বলছেন? যা হচ্ছে ঠিক তার উল্টোটাই বলছেন, মানে যেটা বাস্তবে আমাদের করা দরকার সেইটা তিনি বলছেন। তার কারণ সেই কথাগুলো শ্রী শ্রী Thakur যেহেতু বলেছেন। যেমন আমি আপনাদের বলছি, দেখবেন যেটা দেখা যাবে, কোনো প্রিয়জন বা হয়তো কেউ কোথাও মারা গেছে সাপোজ, এবারে সেটা কি হলো, এই যে আমি শুনলাম, যার ফলে একটা সাময়িকভাবে আমি দুঃখ পেলাম। আর আচার্যদেব কি বলছেন দেখবেন, আমরা তারপরে কি হয়ে থাকি না, সেইটাকে নিয়ে যে ভাবি, যার ফলে আমরা অত্যন্ত দুঃখ পাই, সেটা নিয়ে আমার এতটা মগ্ন হয়ে যায়, ইস সে চলে গেল, এটা হয়ে গেল, এখন কিভাবে এটা কি করব না করব, এত দুঃখ, আমরা এইসব ভেবে থাকি। আচার্যদেব কি বললেন? বর্তমান আচার্যদেব বলছেন যে প্রিয়জনের বিয়োগে, বা বিয়োগে বলতে মানে মারা যাওয়ার পরে আমরা যে দুঃখ পেয়ে থাকি বা প্রিয়জনের যে বিয়োগ হয়, সেটা কিন্তু কোনো অসুবিধার জিনিস না। তার কারণ প্রত্যেক একটা যে বডি নিয়ে এসছে তার একটা লংজিভিটি থাকে বা তার একটা টাইম পিরিয়ড থাকে, সেটা ক্রস করে গেলে তাকে যেতেই হবে। অর্থাৎ সে বডিটার মানে একটা টাইমের পরে, এবার সে ন্যাচারালি হোক বা অ্যাক্সিডেন্টালি হোক, সে দেহটা তাকে ত্যাগ করতেই হয়। কিন্তু সেইটার ক্ষেত্রে অসুবিধার কিছু হয় না, তার কারণ এটা একটা প্রকৃতিগত ম্যাটার বা জিনিস। অসুবিধাটা তখনই হয় যখন সেটা নিয়ে আলাদা কেউ একজন বা তার পরিবারের বা তার চেনা জানার আত্মীয়দের ভিতরে সেটাকে নিয়ে এত ভাবে এত ভাবে বা সেটাকে নিয়ে এতটাই মগ্ন থাকে যে তার জীবনে সে তো দেহত্যাগ করে চলে গেল, কারণ কি তার সেটা একটা প্রকৃতিগত জিনিস হলো, কিন্তু আমি কি, আমি তো এখনো আছি, তাই না? আমি যদি সেটা অতিরিক্ত ভাবে ভাবি, সেটা নিয়ে মানে পুরো ডুবে যাই বা মগ্ন হই সে কথা নিয়ে, সব সময় যদি সেই কথা নিয়েই ভাবতে থাকি, তাহলে দুঃখ না আসা সত্ত্বেও তো যেন আমি তাকে ডাকছি, হবে না। প্র্যাকটিক্যালি ভেবে দেখতে হবে। আচার্যদেব যে কথাটা বললেন সেটা তো ঠিকই তো বললেন, তাই না? দেখবেন এই জন্য আচার্য যে কথাগুলো বলেন পুরো লজিক দিয়ে দিয়ে তিনি কথা বলেন বা বোঝান প্রত্যেককে। আর আমাদের সত্তা কিন্তু সব সময় চায় আনন্দে থাকতে, আমাদের অস্তিত্ব চায় আনন্দে থাকতে। তাই এই যে এই প্রিয়জনের বিয়োগে দুঃখ পাওয়া, হ্যাঁ সাময়িকভাবে হয়তো হতেই পারে, কিন্তু সেটাকে নিয়ে অতিরিক্তভাবে মগ্ন হয়ে যাওয়া, সেটা তো নিজেই আমি দুঃখকে ডেকে আনছি না, যার ফলে কি হবে, আমার শরীরটাই তো খারাপ হবে, আর কি কিছু হবে? আমার শরীরটা খারাপ হবে, এত কষ্ট করে যে টাকা পয়সা রোজগার করেছিলাম, হসপিটালে যাব, টাকা পয়সা খরচ মানে খরচ টরচ করে আবার আসবো, লাভটা কি হলো? লাভ কিছু হলো? ক্ষতি ক্ষতি হলো, একটা কিচ্ছু লাভ হলো না। তাই সব সময় চেষ্টা করতে হয় নিজেকে কিভাবে আনন্দে রাখতে হয়, আনন্দ নিজেকে খুঁজে বের করতে হবে।
আনন্দ নিজেকে খুঁজে বের করতে হবে, আমি কিসে আনন্দে থাকবো। কেউ বলতেও হয়তো পারবে না যে আমি এটাই আমি আনন্দ পাবো বা ওটাই আমি আনন্দ পাবো। তার কারণ হচ্ছিল সবার বৈশিষ্ট্য সমান নয়। কেউ হয়তো যে জিনিসটা করে আনন্দ পাচ্ছে, সে হয়তো সেই জিনিসটা করে আনন্দ পাচ্ছে না, হয়তো দেখে আনন্দ পাচ্ছে। যেমন কথা কথা বলছি, কেউ হয়তো গান করে আনন্দ পাচ্ছে, আর কেউ হয়তো সেই গান শুনে আনন্দ পাচ্ছে, কেউ হয়তো এঁকে আনন্দ পাচ্ছে, কেউ হয়তো সেই আঁকাটাকে দেখে তার মনের জগতে একটা যে চিত্র তৈরি হলো, সে সে আঁকাটাকে দেখে আনন্দ পাচ্ছে। বা যদি আমরা ঠাকুরের এখানে যদি দেখে থাকি, কেউ হয়তো আলোচনা করছেন, তার আলোচনা শুনে আমাদের হয়তো ভালো লাগে, কারো আলোচনা শুনে হয়তো ভালো লাগে। এবারে সবাই সবার বৈশিষ্ট্য তো সমান না, যে যার বৈশিষ্ট্য অনুযায়ী আলোচনা করেন। এবারে কারো হয়তো সেই আলোচনা শুনে আনন্দ লাগছে, কেউ হয়তো তার তার মতন করে আনন্দ পাচ্ছে সে যখন আলোচনা করছে। এখানে যদিও ম্যাটারটা হালকা একটু আলাদা, এখানে আবার আলাদা একটু দর্শন হয়ে যায়। তার কারণ যাজনের দুটো ক্ষেত্রে মানুষ আনন্দ পায়, যাজন শুনেও মানুষ আনন্দ পায়, করেও মানুষ আনন্দ পায়। তার কারণ কি? তার কারণ না হলে প্রিয় উপভোগ হয় না। শ্রী শ্রী Thakur একদিন বলছেন যে প্রত্যেককে যাজন করা লাগে আর শোনাও লাগে, না হলে প্রিয় উপভোগ স্থবির হয়ে যায়, অর্থাৎ থেমে যায়। আমি আমার ইষ্টকে উপভোগ করতে পারবো না যদি আমি যাজন না করি, আমি আমার প্রিয়কে উপভোগ করতে পারবো না। তাই যাজনের সেক্ষেত্রে প্রয়োজন আছে। তাই এই যে যাজন গেল, এটা হচ্ছে হলো এক প্রকার কি বলতে পারেন, এই যে দুঃখ নিয়ে যে আলোচনা করছিলাম, সেই দুঃখকে কাটানোর কিন্তু একটা উপায় হচ্ছে এই যাজন। যাজন যদি আমি করি, আমি যে অবস্থাতেই আছি না কেন থাক, সেটা আমার দেখা দরকার নেই বা সেটা অতিরিক্ত ভাবার দরকারও নেই। সেই অবস্থায় যতটুকু আমার মুখ দিয়ে বেরোবে পরমপিতার কথা, আমি যেন ততটুকু বের করে থাকি, যেন আমি কোনো মতে তাকে নিজে থেকে আটকাতে চেষ্টা না করি। না হলে কিন্তু বুঝতে হবে আমি আমার জীবনটাকে চাইছি না, সোজা কথা। তাই তার কাছে এই জন্য আমি বলি যে কমপ্লিট সারেন্ডার। দেখবেন আচার্যদেবও বলেন যে পূর্ণ বিশ্বাস চাই। সবাই বলবে আমি বিশ্বাস করছি বিশ্বাস করছি, এমন কিছু কিছু ক্ষেত্র আসবে যেটা দেখে মনে হবে কি আমায় Thakur রক্ষা করছেন বা কি আমায় দয়া করছেন। সেখানেই হচ্ছে হলো যে মানুষটা টলে যাবে সে তো গেল, কিন্তু যে সেই জায়গায় দাঁড়িয়েও পূর্ণ বিশ্বাস যে করে থাকবে সেক্ষেত্রে সেই কিন্তু এগিয়ে যাবে। তাই পূর্ণ বিশ্বাস থাকা চাই, কমপ্লিট সারেন্ডার করতে হয় এই জন্যই। আর এই যে যেটা বলছিলাম যে পরমপিতাকে যে আমাদের জীবনে গ্রহণ করে চলতে হয়, বাস্তবে হচ্ছিল আমরা যেটা করে থাকি, আমরা ভাবি তিনি আমায় যেন সব সময় ধরে রেখেছেন বা তিনি যেন আমাকে একটা রক্ষা করবেন। যেন আমি ওই যে লোকেরা করে থাকেন না, বা আমরা যে করে থাকি, কোনো একটা কিছু কাউকে টাকা পয়সা একটু কিছু দিয়ে আমরা আমাদের সিকিউরিটির জন্য বা বলতে পারেন বাড়িতে যে কিছু কাজের জন্য ডেকে আনি। আমরা ভাবি Thakur যেন হচ্ছেন ঠিক সেই রকম। বাস্তবে কি তা? তা না। একদিন আচার্যদেব বলছেন, এই যে ডাক্তার, রুগী যে সে ডাক্তারের কাছে যাবে নাকি ডাক্তার রুগীর কাছে আসবে? তাই না? রুগী যে সেই তো যায় ডাক্তারের কাছে, দিয়ে বলে যে ডাক্তারবাবু আমার এই অসুবিধা, এই অসুখ। তাহলে এখানেও ঠিক সেই রকম, আমাকে তাকে জড়িয়ে ধরতে হবে, তিনি আমায় কখনোই জড়িয়ে ধরতে পারবেন না। প্রভু জগন্নাথ দেবের তো যে প্রতিকৃতিটা আপনারা তো সবাই দেখে থাকবেন, জগন্নাথ দেবের কি হাত আছে? হাত নেই। তিনি তাই আমায় জড়িয়ে ধরতে পারবেন না, আমাকে তাকে জড়িয়ে ধরে রাখতে হবে। আর আমার জীবনটাকে মানে যথাসর্বস্ব তার মনের ইচ্ছায় ছেড়ে দিতে হয়। একদিন শ্রী শ্রী Thakur বলছেন, তোরা যদি তোদের জীবনের স্টিয়ারিংটা আমার হাতে না দিস তাহলে আমি বা কি করব? শ্রী শ্রী Thakur একদিন এই কথাটা বলছেন। স্টিয়ারিং বলতে দেখবেন গাড়ি যে চালানো হয়, যে চার চাকা গাড়ি, তাতে স্টিয়ারিং থাকে। এবারে ড্রাইভারের হাতেই যে স্টিয়ারিং থাকে আমরা সবাই জানি। তাহলে গাড়িটা কোন দিকে যাবে, কোথায় যাবে তা কে করে? ড্রাইভারই তো করে। আমরা তো যার শুধু গাড়িতে বসে থাকি, তাই না? তাই সবকিছু তখন ডিপেন্ড করছে ড্রাইভারের ওপর, সে যেদিকে ঘোরাবে সেদিকেই গাড়ি যাবে। তাই আমাদের জীবনটাও ঠিক সেরকম, আমাদের জীবনটা হচ্ছিল সেই গাড়ি। এবারে সেটাকে কোন দিক দিয়ে চালনা করতে হবে বা কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে, সেটাকে আমাকে একজন আদর্শের হাতে, সেই রকম লিভিং আইডিয়ালের হাতে সমর্পণ করতে হবে বা দিতে হবে, যিনি ভালো বুঝবেন। তাই সবকিছুই এই জন্য আমি বারবার এই কথাটা বলছি। দিয়ে যেটা বলছিলাম যে দুঃখ, এটা বলে এবারে শেষ করব। এই যে দুঃখ পাচ্ছি, বিভিন্ন রকম দিয়ে আমরা দুঃখ পাই। দেখবেন বিশেষত দুঃখ আমরা বিভিন্ন যে দিক দিয়ে পেয়ে থাকি, আমি কয়েকটা দিক বলছি। একটা তো হচ্ছে হলো মানসিক, মানসিক দিয়ে দুঃখ আমরা মানে বলতে পারেন এটা হাতের খেলা, কথায় কথায় আমরা এটা বলি বা পেয়ে থাকি। যারা সেরকম ঠাকুরকে খুবই ভালোবাসেন বিশ্বাস করেন, সেক্ষেত্রে আবার সেই দুঃখ আরামসে যেন টলে যায়, কিছু থাকে না।
আর কি আরেকটা হচ্ছিল মায়া যে থাকে, সেই মায়ার মাধ্যমে আমরা দুঃখ পেয়ে থাকি। মায়া একটা এমন জিনিস, তাকে কাটিয়ে ওঠা বিশাল কঠিন, যদি না আমি পরম পিতাকে সেই রকম ভালোবেসে থাকি। Thakur একদিন বলছেন যে মায়া যদি লাগাতে হয় পরম পিতার সাথে মায়া লাগাতে হয়, না হলে জাগতিক মায়া একটা এমন জিনিস, একটা বন্ধনের এমন সৃষ্টি করবে আমি সেখান থেকে আর উত্তীর্ণ হতে পারবো না বা এগোতে পারবো না জীবনে, আমি সেই জায়গায় একটা আবদ্ধ অবস্থায় থেকে যাব। মায়া একটা এমন জিনিস। তাই সবকিছুর উপরে তিনি সুপ্রিম, সুপ্রিমের উপরে কিছু হয়? কিছুই হয় না। তাই জীবনে সুপ্রিম যিনি, সুপ্রিম ফাদার, এই যে আমরা বলি পরম পিতা, তাকে জীবনে গ্রহণ করে চলতে হয়। যেমন এবারে এই যে দুঃখ নিয়ে বলছিলাম, এই যে প্রার্থনা, দেখবেন অনেকেই এই যে সকালবেলা প্রার্থনা করতে পারেন না, বা হয়তো দেখা গেল পাঁচ দশ মিনিট একটু মানে দেরি হয়ে গেছে উঠতে, সেটার জন্য আমরা দুঃখ পেয়ে থাকি। আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে, দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে, তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। কিভাবে আমরা ভাবি উঠলাম না একটু আগে, পাঁচ দশ মিনিট আগে যদি উঠে পড়তাম তাহলে প্রার্থনাটা করতে পারতাম, এই সব ভেবে আমরা দুঃখ পাই, যার ফলে কি হয়, সারা দিনটা যেন কেমন একটা লাগে। সারা দিনটাই আমি ওই মানে ওই দুঃখের জন্য পুরো বরবাদ করে দিলাম, পুরো জলে দিয়ে দিলাম। কেন সারা দিনটা কি আলাদা কোনো কাজের নেই? পরমপিতার কাজ তো অঢেল আছে, করি না কত করবো পরমপিতার কাজ, শেষ হবে না কি করে করে?
ওই যে পাঁচ দশ মিনিটের জন্য একটু দেরি হয়ে গেল, এবারে তারপর যে আমি দুঃখ করছি, একবারও কি আমার মাথায় আসে না যে সেই সময় যে প্রার্থনাটা করতে পারলাম না, আমি যখনই উঠলাম তখনই যেন করে নি প্রার্থনাটা, আর পরমপিতার কাছে যেন ক্ষমা প্রার্থনা চাই। এই কথাটা কি কবে ভেবেছি? তাই যেটা আমাদের করণীয় সেটা ছিল দুঃখ না পেয়ে সেটাকে অতিরিক্ত না ভেবে যখনই উঠলাম যখনই ইয়ে করলাম সেই সময় যেন প্রার্থনাটা আমি আগে করে নিই, আর পরমপিতার কাছে যেন ক্ষমা চাই যে আমি যে জন্য যে আমি দেরি হয়েছি বা উঠতে যে আমার দেরি হয়েছে যেন আর কালকে সেটা না হয়, সেই দিকে লক্ষ্য রাখতে হয়। আমরা মানুষ, বারবার বলে হবেই হবে। কাদায় আমরা যখন হাঁটি, যখন একটু স্লিপ খেয়ে পড়ে যাই, আবার তো উঠে তো দাঁড়াই, ওই উঠতে পড়তে উঠতে পড়তে একদিন না একদিন ঠিক সোজা হয়ে যখন মানে চলতে শিখে যাবে যে কাদায় কিভাবে যে চলতে হয়, দিলে আর তখন সব পড়ে না। জীবনটাও ঠিক সেরকম, আজকে উঠতে পারলাম না, আবার কালকে উঠলাম, আবার পারলাম না, আবার উঠলাম, এরকম করতে করতে প্র্যাকটিস করতে করতে জিনিসটা একটা জায়গায় এসে স্ট্যান্ড করে যায়। তাই যেটা বলছিলাম যে প্রার্থনা যদি সময় থেকে একটু দেরি হয়ে যায়, আর বেশি দেরি না করে সেই সময়ে যত তাড়াতাড়ি সম্ভব প্রার্থনাটা শুরু করে দিতে হয়, দিয়ে করতে হয়। হ্যাঁ, এবার যদি দেরি হয়ে থাকে তখন হয়তো আলাদা একটা কোথাও বসে প্রার্থনা করতে হয়, তার কারণ বাড়িতে তো বাকিরা ধরেন কার যদি করে থাকেন, সে সময় বাড়িতে কাজ চলছে বা কেউ কিছু করছেন, আমি গিয়ে বসে বললাম Thakur ঘরে দিয়ে প্রার্থনা শুরু করে দিলাম জোরে জোরে, সেটা তো আবার ঠিক না, কারোর কাজে যাতে ব্যাঘাত না ঘটে। সেই সময় আবার আলাদাভাবে একটু বসে করে নিতে হয়, কিন্তু করে নিতে হবে নিজেকে। আর কি করতে হয়, এই যে করতে পারলাম না সেটাকে অতিরিক্ত ভাবতে নেই, তবে একটু ভাবতে হয়। সেটা কি? সেটা হচ্ছিল যেন আমি কালকে থেকে উঠতে পারি, এইটা। আর কি না, কেন আমি আজকে উঠতে পারলাম না সেই কারণটা যেন আমি খুঁজে বের করি। যে কারণে উঠতে পারলাম না সেই কারণটাকে যদি আমি খুঁজে না বের করি তাহলে কিন্তু আমি কালকে উঠতে পারবো না। তাই Thakur বলছেন সব ক্ষেত্রে কারণমুখী হতে, কারণ না জানলে আমি সমাধান বের করতে পারবো না। আগে কারণ জানুন, তারপরে সমাধান বের করুন, Thakur বলছেন। তাই আমি সেটা আপনাদের বললাম যে যেটার জন্য প্রার্থনা করতে উঠতে পারলে না সেই সময় পার্টিকুলার টাইমে দেখেন যে কেন আগে হলো না। হয়তো রাত্রে দেরি হয়েছে ঘুমাতে, একটু আগে ঘুমানোর চেষ্টা করব, বা অনেক ক্ষেত্রে হয়তো আমি কোনো কাজে আছি, তাহলে সেক্ষেত্রে কি করণীয়, তাহলে প্রার্থনা টাইমটাকে এমন ভাবে আমি নিজের জীবনে অ্যাডজাস্ট করে নেবো যেন সেই টাইমটা ঘুমিয়ে দরকার পড়লে যদি অতিরিক্ত মানে একদম সহ্য করা যাচ্ছে না, সেক্ষেত্রে যেন একটুখানি পরে আমি ঘুমিয়ে নিই। হয়তো অনেকে যেমন নাইট ডিউটি করেন তাদের কথা বলছি, কেউ তো বাড়িতে পাঁচটার সময় এলেন, এবারে ধরেন প্রার্থনা টাইম হচ্ছিল সাড়ে পাঁচটায়, সেক্ষেত্রে যদি আমি ঘুমিয়ে পড়ি, ঘুম ভাঙাটা বলতে পারেন মানে অসম্ভব একটু আর কি। তাই সেক্ষেত্রে আমি যেন চেষ্টা থাকা দরকার যেন প্রার্থনাটা করি, তারপরে আমি ঘুমাই। ঘুমেরও তো প্রয়োজন আছে, Thakur তো কোনো কিছুকে বাদ দেননি। তাই এটাই আমি আমাদের বারবার বললাম যে দুঃখ কোনো জিনিসে পাবেন না, সেটা এবারে প্রার্থনাই যেমন বাকি সব ক্ষেত্রেও ঠিক সেরকম। প্রার্থনায় যেমন একটু দেরি হয়ে গেছে, চেষ্টা করতে হবে যেন আর আমি এই ভুলটা না করি, আর কেন আজকে আমি উঠতে পারলাম না সেটা কারণ খুঁজবো, আর সেটা সমাধান নিজেই বের করব। এটাই হচ্ছিল এর পথ। আর একটা কথা, সেটা পরম পিতাকে প্রত্যেকদিন রাত্রেবেলা ঘুমানোর আগে যেন বলে একটা কথা ঘুমাই যে দয়াল, কালকে যেন আমি তোমার জন্য উঠতে পারি, কালকে আমায় তোমার জন্য উঠতে হবে, আর আমি যেন ভোরবেলা উঠে নাম ধ্যান করে ইষ্টভৃতি করে প্রার্থনা করতে পারি। আমরা কি ঘুম থেকে উঠে প্রার্থনা করি? আদৌ তো না। নাম ধ্যান, ইষ্টভৃতি কত কি করার পরে প্রার্থনা হয়। তাহলে আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্য খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবে চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলের, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপর, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন। এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরো এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।